চাচা, চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথায় আছে নবীর শিক্ষা করিও না ভিক্ষা। দেখেন, ভিক্ষা না করে নব্বই বছরের এই চাচা বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করছে, তাও আবার বিভিন্ন ফেরিতে। আজ আমরা রয়েছি ভোলা জেলার ইলিশার ফেরিঘাটে। আমরা একটু চাচার সঙ্গে কথা বলতে চাই। চাচা একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। ফেরি তো ছেড়ে দিবে, আপনারা সাইডে আসেন, সাইডে আসেন। দেখছেন নব্বই বছরের এই চাচা বাদাম, এটা ছাড়েন, আমার কাছে ছাড়েন। দেখেন তার স্ত্রীকে নিয়ে এভাবে বাদাম বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছেন। এই বিষয়টি আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এখানেই দেখতে পাচ্ছেন, ভাই বাদাম কিনবেন কেউ? বাদাম কিনবেন? আমি টাকা দেবো, আপনারা টাকা লাগ, বাদাম কিনেন ভাই, বাদাম কিনেন। তো আমরা, আপনি কিনবেন? নেন বাদাম কিনেন, যেটা যেটা ভালো লাগে নেন। আপনি নিবেন? নেন। আপনি নিবেন বাদাম? আপ নেন নেন নেন, অসুবিধা নাই, নেন নেন নেন। আপনি কত নেওয়া লাগবে না। এখানে আরো বাদাম আছে, আরো আছে।
আরো আছে তলা
আজকে ওনার আর আর কে নিবে বাদাম? আপনি নিবেন? নেন বাদাম নেন,
আছে,
নেন আপনি একটা নেন। আর কে নিবে? আর কে নিবে?
ওডিও দাও।
টাকা দিতে হবে না আপনাদের, আমি দিব আপনাকে টাকা। কোনো আপনারা বাদাম নিবেন? দর্শক, আমি একটু চাচার সঙ্গে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আর আল্লাহ রাখছে আপনাকে দোয়া।
দর্শক, এই চাচার আমরা আগে একটি ভিডিও করেছিলাম। তো এই চাচার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তো অনেকেই চাচার ফোন নাম্বারটি চেয়েছেন যে চাচাকে কেউ সহযোগিতা করতে চায়। নব্বই বছরের এই বৃদ্ধ তার স্ত্রীকে নিয়ে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ বাদাম বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছেন। ছেলে সন্তান থেকেও নাই, এমন একটা কঠিন বাস্তবতার সঙ্গে দেখতে পাচ্ছেন ফেরিতে ওঠে বাদাম বিক্রি করছে। উনি কি হয় আপনার?
কোন আমার ও
আপনার ওয়াইফ? একটু বসেন, একটু বসেন। উনি আপনি চোখে দেখেন না?
না রে বাবা,
আচ্ছা, কত বছর যাবৎ এখানে বাদাম বিক্রি করছেন?
পঁচিশ বছর যে
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে দুগা।
চাচি, আপনি কত বছর আছেন চাচার সাথে?
আজ কত বছর আছি
আপনি তো একজন মা, আপনার দুটি মেয়ে রয়েছে। এই যে আপনার স্বামীকে এভাবে ধরে ধরে বাদাম বিক্রি করছেন বা আপনার স্বামীকে হেল্প করছেন, আপনাদের ঘর বাড়ি নাই?
যে না, আমার ঘর বাড়ি থাকলে তো আমি এই বিক্রি করতাম না, আমি মানুষের দুয়ারে দুয়ারে থাকতাম না, আপনাকে দুয়ারে থাকতাম না, আপনারা আমার খাওয়াইতেন না।
কত বছর যাবত এই বাদাম বিক্রি করতেছেন?
ওই যে কইছে
পঁচিশ বছর। আপনার মেয়ে দুইটা, তো আপনার মেয়েরা আপনার সাথে যোগাযোগ করে না?
যে না,
তো এই যে চাচা, আপনি এই এই জিনিস এগুলা বাদাম কোথা থেকে সংগ্রহ করেন?
এই বোলার থেকে।
ভোলা থেকে সংগ্রহ করেন। উনি আমাদেরকে বললাম যে আপনারা কি খেয়েছেন? উনি বলল আমরা সকাল থেকে কিছু খাই নাই। তো ওনাকে আমরা বললাম যে ঠিক আছে আপনাকে ভাত খাওয়াই। তো তিনি বলল যে আমি ভাত খাবো না, আমাকে ওষুধ কেনার কিছু টাকা দেন। যারা যেখান থেকে দেখছেন। আচ্ছা চাচা, আপনার কোনো মোবাইল টোবাইল আছে?
মোবাইল নাই যে।
মোবাইল নাই। আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে একজন বাবা মা দীর্ঘ পঁচিশটা বছর নব্বই বছর বয়সে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, আবার একই থালায় দুজনে খাবার খাচ্ছেন। যাদের লক্ষ লক্ষ টাকা আছে তাদের কিন্তু এই মহব্বতটা নাই। আসলে আপনি কিভাবে দেখছেন এই যে বয়স্ক দুজন বাবা মা?
আমার তো আমি তো রেগুলারই দেখি, প্রত্যেক দৈনিক আমরা এই জায়গায় আসি, কিন্তু দেখলে খুব মায়া লাগে।
আচ্ছা,
কিন্তু মায়া লাগলে তো মানে এদিকে যারা প্রতিনিধি আছে, যারা বড় লোক আছে, ওনাকে সাহায্য সহযোগিতা করা উচিত এবং ওনাদের থাকার জন্য ব্যবস্থা করা উচিত।
ওনার তো বয়স্ক ভাতা একটা পাওয়া উচিত।
জি জি।
আর এই যে থাকার, এই সরকার এত ঘর দিচ্ছে, এত উচ্চ গ্রাম হচ্ছে, কিন্তু আচ্ছা চাচা, আপনারা কি কখনো ওই যে উচ্চ গ্রাম ঘর টর পেয়েছেন?
যে না।
যে না, যে না।
হ্যাঁ, আপনারা বাদাম বিক্রি করে কয় টাকা উপার্জন আসে?
এই কোনো দিন তিনশো, কোনো দিন চারশো, এই হয়।
এই টাকা কি করেন?
এই টাকা দিয়া বাদাম কিনিয়া থাকলে চাল কিনি, না না কিনি।
আপনি বয়স বললেন নব্বই বছর।
নব্বই।
আচ্ছা, এই যে আপনি এই শেষ বয়সে এত কষ্ট করতেছেন, আপনি মেয়েদের জন্য কি বলার আছে?
মেয়েদের কি বলার আছে বাবা, মেয়ে ও পরের ফুতে দেয় কোনো দিন, পরের হুতে কোনো দিন দিব না। আমি যাইয়া থাকলে দশ দিন থাকলে কবে তোর বাপ মারে খাওয়াই, তো আমার কি লাভ?
আচ্ছা, আপনারা তো চাইলে আপনারা তো চাইলে দুইজন বয়স্ক চাইলে তো ভিক্ষা করে খেতে পারতেন, সেটা না করে বাদাম কেন বিক্রি করেন?
এই ফেরত দেয়
ভিক্ষা করতে ভালো লাগে না?
না,
আবারও বলছি, কথায় আছে নবীর শিক্ষা করিও না ভিক্ষা। সেই ভিক্ষাবৃত্তি না করে বাদাম বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছেন। কারো কাছে কারো কাছে হাত পাচ্ছেন না, আবার কারো কাছে জোর করে বলতেছেন না একটা বাদাম নেন, একটা বাদাম নেন। তিনি ঠিক এভাবেই টার্মিনালের উপরে বসে থাকে বা কখনো এদিক সেদিক হাঁটাচলা করে, যার ভালো লাগে সে হচ্ছে গিয়া বাদাম বিক্রি করে। আচ্ছা, আমি এখানে কয় টাকার বাদাম দিয়েছি সবাইকে?
আমার খেয়াল নেই যে।
খেয়াল নাই। আচ্ছা, আপনি বললেন যে আপনি ভাত খাবেন না, ওষুধ ওষুধ খাবেন নাকি? কি হয়েছে আপনার?
আমার তো অসুখে বাবা।